হাতে দিতে
থালাতে দাও।
আরে বাবা, তো থালাতেই দেখো না,
এখানে দিলেই তো হলো।
অতটা লাগবে তোমার?
হুম।
ডাল দেবো? ডাল।
দে ডাল।
এটা হয়েছে, কি হলো?
Music, background music.
এটা হলো পেঁপের ঘ্যাট।
পেঁপের ঘ্যাট।
হ্যাঁ, মাছের মাথা দিয়েছে মনে হচ্ছে।
না না, মাথা বার করতে পারে।
ওটা কি
ওটা
কি দিয়েছে তাই? এটা পেঁপের ঘ্যাট। তুমি খাবে তো?
হ্যাঁ, খাওয়ার জন্য
আর দেবো তোমাকে?
দে দে।
মাথা বার করতে মাছ পুরো বার করতে হবে।
আমি
কালকে খেয়েছিলাম পান্তা ভাত, কালকে পান্তা খেয়েছি। তো কালকে পান্তা খাওয়ার জন্য মাছের ঝোল কেউ খায়নি, মাছ করেছিলাম কেউ খায়নি, এত কষ্ট করে মাছ করলাম, সেই মাছটা আজকে শেষ করার জন্য আজকে আর পান্তা করিনি।
ও।
আজকে ভাতটা সেই সকালে হয়েছে, অনেক সকালে, 7টার মধ্যে ভাত হয়ে গেছে।
হুম।
আর কালকে পান্তার সঙ্গে পেঁয়াজি করেছিলাম, তার একটু বাটার ছিল, এখন এটা চাপিয়ে ভাত বাড়তে গিয়ে এটা পুড়ে গেল। পোড়াটা তো কেউ খাবে না, আমাকেই খেতে হবে। আমি তার জন্য একটু পেঁয়াজ নিয়েছি, একটা লঙ্কা নিয়েছি, আর এই দইটা ছিল, দই নিয়েছি একটু আমি, আর ডাল আর মাছের ঝোল।
দে তাহলে আমাকে দুটো দিয়ে দে।
মাছের ঝোলটা বললামই তো, কাঁচকলা দিয়ে একদম পাতলা মাছের ঝোল, একদম পাতলা।
দে
আর একটু আমের টক ছিল, এই যে দাদাকে দিয়ে দিলাম কালকেরটা। এত টক খেতে পারছি না, কি চাই?
দে মাছের ঝোল এখানে দিয়ে দে।
পেঁপেরটা খেলে না?
এটা খাবো, সব খাবো। এটা আলাদা খাবো। এই যে মাছের ঝোলের মাথাতে দিয়ে দে।
আর মাছের ঝোল হয়েছে কাঁচকলা দিয়ে।
হুম।
কি হলো গরমে তুমি কাহিল নাকি?
হুম। ঘুরে এলাম তো পুরো হিটকি খেয়ে একদম।
তাহলে বোঝো বন্ধুরা, এই গরমে ঘুরতে গেছিল, নিজে স্বীকার করলো, আমি বলিনি।
হুম। হুম। একদম।
ওদিকে আমাকে নিয়ে ঘুরতে যায়নি।
এ কি হলো, কেন হলো, কবে হলো জানি না, কি যে হলো হলো হলো, জানি না তো।
মাছটা দিয়ে দিই, নয়তো খাওয়ার সময় দিতে ভীষণ অসুবিধা হয়। মাছ ভেঙে গেছে, কালকের মাছ আজকে গরম করতে গিয়ে ভেঙে গেছে।
সে সবই অসুবিধা। জীবনের একটাই সত্য। কি সত্য?
বলে ফেলো কি সত্য।
জীবনের একটাই সত্য, সেটা হচ্ছে মৃত্যু।
রোজ না আর ভাল লাগে না এইসব কথাগুলো বলতে।
না, এটা আজকে এক জায়গায় আমি জানলাম।
ব্যাপারটা হচ্ছে এটা সবাই জানে, এটা একটা আশ্চর্য, সবাই জানে জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা রবে। তো তাও মানুষ জন্মানোর পরে এত যুদ্ধ, এত মানে দুঃখ কষ্ট, পড়াশোনা, আর্নিং, ভালোভাবে থাকা, সবই করছে।
ওই যুদ্ধই যুদ্ধই।
কিন্তু প্রত্যেকটা মানুষ জানে এগুলো নিয়ে সঙ্গে করে সে যাবে না।
একদম।
হিংসা, দলাদলি, মারপিট সবই হচ্ছে তার মধ্যে।
আহা আহা,
তাহলে এই রোজ রোজ এই এক কথা ভাল লাগে না।
এ কথা, এ কথা কার
ধ্যাৎ।
তো তুই বললি যে পোড়াটা খাবি না, ইয়ে পোড়া পেঁয়াজি
কি পোড়াটা কেউ খাবে না, তুমি খাবে কি?
না, আমরা খাবো না।
এ নাও একটা খাও।
না
আমি বললাম কেউ খাবে না, আমাকেই খেতে, আমাদেরই আমার মানে মাছগুলো টুকরো টুকরো হয়ে গেছে।
খেয়ে নি তারপর দেবো। আসো ঘরে এসে বসো, ঘরে এসে বসো, আমরা খেয়ে নিই তারপর দেবো।
ও মা, তোমার জন্য ডিম নিয়ে আসো। মা মাছ নেই, মাছ খায় না বলে আমি মাছ নিইনি। মানে
না হলে এখান থেকে
সমুর আছে, না হলে আরেকটা আছে, নেই তা না।
না না, সমস্যা নেই, খাবো কোথায়?
সমু ডিম খেয়ে নেবে।
না না,
क्या जमाना आ गया।
আমি মাছটা দিলাম না, ওই যে মা ডিম খেতে ভালোবাসে, আর ডিমটা সিদ্ধই আছে।
ঘরে বসো, আমরা খেয়ে নিই তারপর দিব। হ্যাঁ, আমি বেড়ে আসলাম, আমি কচলে মশলে দিয়ে আসলাম, গরম আছে অল্প
হ্যাঁ তাহলে চলো খাওয়া শুরু করি। তুমি আজকে চুপ কেন?
তুই চিৎকার করি।
যে সেটাই তো ভাবছি, কিরণ যেন একটু কেলিয়ে গেলাম।
তুমি চুপ থাকলে ভাল লাগে না বন্ধুদের, বলে দাদা চুপ থাকা যাবে না,
ও হো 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 হো, আহা, সরি
দাদার জন্য সবাই দেখে।
ভালো হয়েছে?
সরি সরি সরি, এ সরি সরি সরি।
দাদাকে আর দাদুকে, দাদাকে আর জেঠুকে।
ও আচ্ছা,
ব্যাস, শুনো। না দিয়ে এসে তুমি বসে পড়লে।
না বল, আরে বললাম তো, তাহলে তো আরো চিৎকার করবে।
क्या हुआ तेरा वादा, मेरा खबर क्यों नहीं दिया।
মেরা খাবার নেই দিয়া দিয়ে খেয়ে আও, ওটা নিয়ে বসে থাকো।
तुम लोग खाओगे हम क्या देखेंगे, इसलिए जल्दी से हमको खाना दे दो। क्या हुआ मेरा खाना।
দেখো আমি লঙ্কা খাচ্ছি।
আমিও লঙ্কা খাই, কিন্তু জানি না ঝাল হয়ে গেল কিনা।
হুম।
গাছে, এটা গাছের লঙ্কা, ঝাল আছে।
লঙ্কা তো গাছেই হয় বাবু।
মানে আমাদের ছাদ বাগানের লঙ্কা।
আচ্ছা।
ঢেঁড়স হয়েছে 4টে, ওটা বড় হলে দেখাবো তোমাদের।
ও হো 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 হো। আচ্ছা
কালকে এইটুকুনি একটা ঢেঁড়স হয়ে আছে, বলছি কি এটা পেরে নয়, একটা কাকে খাওয়াবো, 3-4টে হোক, তোমাকে
আচ্ছা
দুটো হলেই হলো।
সিদ্ধ খাবে।
হ্যাঁ, সিদ্ধ হবে তারপরে।
আচ্ছা আচ্ছা।
মা জলটা কোথায় রাখলাম আমি?
এতগুলো ঢেঁড়স কিটা
জলটা ভরে রাখলাম কোথায়?
সমস্যা নেই।
টেবিলে রেখে আসছি।
আছে এতে?
এখানে মোটামুটি সব ভুলভুলাইয়া পার্টি।
যাওয়া যাবে না,
সব ভুলভুলাইয়া পার্টি,
ঠিক আছে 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 ঠিক আছে
এই টেবিলে রেখে।
ভুলভুলাইয়া 4।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
না, আমাদের ভুল ভেলার জন্য ভুল হয়ে গেল।
হ্যাঁ, এইসব উৎপাত সবার বাড়িতে নেই, এইসব উৎপাত।
ও আচ্ছা, এটা উৎপাত
এই যে ওকে দেওয়া, পাখিকে দেওয়া, তাকে দেওয়া, মাছকে দেওয়া, এগুলো উৎপাত নয়?
না? এগুলো উৎপাত তো নয়, এগুলো সৎপাত।
ওটা কাউ কাউ করলো, ওটাকে ধরে জলের মধ্যে মুখটা চুবিয়ে জল খা, ওরকম ভাবে ধরলাম যে জল খা, এখানে জল আছে জল খা।
তবে একে খাওয়ানো
ও কত কত করে খানিকটা জল হলেও খেয়ে নিয়ে আমি দাঁড় করালাম, তখন দাঁড়ালো।
মানে ঘেঁটি ধরে জল খাওয়ালে।
হ্যাঁ, ও যা যে বুঝতে পারছে না না কোথায় জলটা আছে, তাই এখানে যে কু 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 করছে জল মানে খাওয়ার জন্য। তখন জলটাকে খাওয়ালাম না, ঘেটিটা ধরে জলটা খা, খেয়ে নিল, দেখি গত গত করে জলটা খেলো।
মা আজকে আঙুর খাইয়েছে ওকে, ঘেঁটি ঘেঁটি ধরে।
বাহ, ফাইন।
আঙুর নাকি ফুটো করে দিয়েছে, মুখের কাছে ধরেছে, চু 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 করে টেনে।
হ্যাঁ,
কোলের মধ্যে নিয়েছি তো, কোলের মধ্যে
ও
ফার্স্ট ক্লাস।
নিয়ে হ্যাঁ
কোলে নিয়ে, মায়ের কোল থেকে নামছে না।
বাহ, ফাইন।
ঠোঁটটা ওর মধ্যে ঢুকিয়ে দিয়েছি, দিয়ে ওর মুখে ঠোঁটে চেপে ধরেছি আর গদ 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 করে গিলছে যে রসটা বুঝতে পারছি আমি।
বাহ, ফাইন। ও তাড়াতাড়ি দাঁড়িয়ে যাবে। মাতৃসেবা সদনে গেছে ও, একদম শিওর, একদম ফিট হয়ে উঠবে।
কি তোমার সমস্যাটা কি বলো?
মাঝে মাঝে
পিতৃসদন কি বলছে?
তোমার সমস্যাটা কি?
আমার কোনো সমস্যাই নেই।
কি আর একটু দেবো পেঁপের তরকারি?
না না, কিছু না।
এখন ওই জলের ধারে বসে আছে।
যা গরম পড়েছে তো জলের ধারে বসবে না।
সেই।
আমার ছাদে গিয়ে দেখা হয়নি পাখিগুলোকে সমু জল দিয়ে গেছে কিনা,
আচ্ছা খাও।
আমার দেখা হয়নি। ওর খুব বাজে স্বভাব, জল দিয়ে যায় না।
Bad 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 man.
চলো চলো, খাও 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 খাও, শুরু করো।